এই এদিকে তাকা, কোথায় ইচ্ছু? ওই সে টেকা। হ্যাঁ
হা হা,
ছেলে আর আমি ডিনার ডেটে এসছি, Dinner Date ছেলের সাথে। এই যে তুমি তো বলো কোথায় ইচ্ছ? এই এদিকে তাকা, কোথায় ইচ্ছ? ওই সে টেকা। হ্যাঁ
আমরা Dinner Date এসছি,
Dinner Date করতে। Tata, bye bye. আমাদের এখন খাবার সার্ভ করবে। তুমি টাটা করে দাও। টাটা।
যবে থেকে মোটামুটি ওই শ্বশুরবাড়ির পাটটা কিছুটা চুকিয়েছি, বাপের বাড়িতে এসে বাস করছি, স্কাইকে নিয়ে বিশেষ কোনো ভালো জায়গায় যাওয়ার আমার সময় হয়নি, বলতে পারো ক্ষমতা নেই। যাকে যাক, সেই সমস্ত কন্ট্রোভার্সিয়াল টপিকে আমি আজ নাই বা গেলাম। স্কাইকে নিয়ে, আমার রাজপুত্রকে নিয়ে গেছিলাম সন্ধ্যেবেলা একটুখানি খেতে। সন্ধ্যেবেলা না, প্রায় রাত্রি তখন 9টার কাছাকাছি বাজে। তো ওখানেই নিয়ে গেছিলাম একটু খেতে। কাঁচরাপাড়া বাগমোড় এরিয়া সংলগ্ন যারা আশেপাশে থাকো তারা এই রেস্টুরেন্টটাকে চিনতে পারছো কিনা প্লিজ আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাও।
এই রেস্টুরেন্টটায় খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি অসাধারণ এবং প্রাইসটা কিন্তু বেশ রিজনেবল।
যাকে যাক, তো এখানে বেশি কিছু অর্ডার করিনি, কেন সত্যি কথা বলতে একটা পয়সার ব্যাপার আছে, টাকার ব্যাপার আছে, সব কিছু যেহেতু আমাকে ব্যালেন্স করে চলতে হয়। তো প্লেন একটা নর্মাল হাক্কা নুডলস নিয়েছিলাম, সেখানে একটু চিকেন ছিল, একটু এগ ছিল আর অনেক ভেজিটেবল ছিল। বেশ সুন্দর করে বানিয়েছিল এবং ওরা না বেশি ঝাল ঠাল দিয়ে বানায়নি আর কি। আমি যেহেতু বলেছিলাম বেবি খাবে, বাচ্চা খাবে, এটা তো আমার বেবি না, এখনও তো বড় হয়নি বলো। হ্যাঁ, তবে দেখতে দেখতে স্কাই কিন্তু অনেকটাই বড় হয়ে যাচ্ছে। ভাত মাছ খেতে না এদের একটুও ভালো লাগে না, বিশ্বাস করো। দেখো আমিও খাচ্ছি, পাশ থেকে কিন্তু ও নিয়ে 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 একা একা খাচ্ছে, বেশ কিন্তু এনজয় করছে। আমি আবার একটু গোলমরিচ ছেটাচ্ছি, ও আবার সেটা দেখে। ও না মানে কি বলবো, বাচ্চারা সবাই কি করে এক হয় আমি বুঝতে পারি না। এদের হাঁটন চলন, খাওয়ার ধরন, এদের রিয়াকশান, কিছু বললে এটা না করা ওটা করা, দুষ্টুমি, এগুলো সব কি করে এক হয় আমি ভাই বুঝতে পারি না। বাচ্চারা তো ভিন্ন ভিন্ন, মানে ভিন্ন ভিন্ন মায়ের কোখ থেকে ভিন্ন ভিন্নভাবে জন্ম হয় না, কিন্তু এদের সব কিছু স্বভাব চরিত্রগুলো সবই এক। আর গেছিলাম প্রায় অনেকটা রাত হয়ে গেছিলো ফিরতে ফিরতে। মায়েদের জন্য বিশেষ কিছু আনা হয়নি, কেন মা বলছিল পরের দিন নিরামিষ আছে, তুই কিন্তু কিচ্ছু আনবি না, তাই কিচ্ছু আনা হয়নি। আর এখানে দেখো কি দুষ্টামি যে করছে, একবার টেবিলের ওপর উঠে যাচ্ছে, একবার টেবিলের নিচে ঢুকে যাচ্ছে, একবার পারলে গোটা রেস্টুরেন্ট ও চষে বেড়ায়। মানে একটুখানিও মানে আমার স্বস্তি নেই যে কোথায় মানে কোথাও নিয়ে গিয়ে যে ওকে শান্তি পাবো। এই জন্য বিশ্বাস করো এখন কোথাও যাওয়াটাও আমি ছেড়ে দিয়েছি। আমি আমার লাইফে এতদিন অবধি অনেক কিছু শিখেছি, অনেক কিছু ঠেকেছি। আমি এটাও দেখেছি যে পরনির্ভরশীল হয়ে বাঁচার থেকে নিজে আত্মনির্ভরশীলতা হয়ে কষ্ট করে বাঁচাটা কিন্তু অনেক সম্মানের। আর আমি তোমাদের সবাইকে একটা ফ্রিতে অ্যাডভাইস দিই, জানি না কে কীভাবে নেবে, যে যেভাবে নেবে নিতে পারো। টাকা পয়সা ইনকাম না করে বা চাকরি বাকরি ছেড়ে সম্পূর্ণ বিয়ে করে স্বামীর ওপর নির্ভরশীল হবে, এটা করো না। আমি না রেস্টুরেন্টে কোথাও খেলে প্লেটটা ওয়েটারের হাতে তুলে দিই, এটা আমার স্বভাব।